না, তোমার কাজ আমি স্নান করবো, তুমি স্নান করবা, তুমি যা করে দেবে। জানো, এই আমাদের একটা কাজ করে বিড়াল মুছে দিতে হবে।
Good morning, hello friends, TG Family তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই।
Good morning.
তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকে ছুটি, আজকে কারণ সারা রাত যেহেতু জেগেছি মাঝে মাঝে, তো এখন বিছানা গোছাতে হবে সব, তো কিছুই গোছানো হয়নি। আর ছেলে ঘুমোচ্ছিল আর উঠে পড়েছে আবার, তো ওই জন্য। তো আর নিচে গিয়ে পিসি পিসি চা করছে, নিচে যাবো, চাটা খাবো। তো অনেক কাজ আছে আজকে। তো
তারপর আমি গ্যাস অফিস বলো,
হ্যাঁ, গ্যাস অফিসে যাবে আজকে একটুখানি।
অফিসে একটু যাব, অফিসে যাব, গ্যাস অফিস যাব, একটু কলেজে যাব, তিন চারটে কাজ আছে।
হুম হুম
আবার বাড়িতেও যাবো, আজ বাড়ির আপডেটও দেখাবো তোমাদেরকে।
হুম হুম তাই চলো দেখে থাকো আজকে কী কাজ হচ্ছে দেখে থাকো, ঠিক আছে? তো চলো। ছেলেকে আবার একটু ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে এ দেখো কম্বল টম্বল ভাঁজ করতে হচ্ছে, ভাঁজ টাজ করে নিই। আর বালিশগুলো সব সরাতে হবে সব। আর কালকে যাব বলে হচ্ছে শ্যাম্পু ভাবছি দেবো, কিন্তু মঙ্গলবার, কিন্তু অমাবস্যা বলে যে ভাবছি দেবো না। দেখো এটা হয়ে গেছে, ভাঁজ করা হয়ে গেছে। বালিশগুলো নিচ্ছি এবার, বালিশগুলো নিয়ে নিলাম এবার। চলো। উফ বাবা, এই দেখো এই কম্বল, এই চাদরটা নিয়ে নিলাম এবার, চাদরটা ভাঁজ করে নিলাম।
এবার এবার সব সোফাতে সব দেবো, সব দিয়ে রাখবো, দিয়ে দেখো টান টান করে নিচ্ছি এবার বিছানাটা। এবার সব রেডি করে রাখলাম সব কিছু, জানলা খুলে দিলাম। এবার তো গরম পড়ছে, কালকে বৃষ্টি হলেও আবার সেই সকালবেলা থেকে আবার রোদ গরম আবার সেই। আর ছেলেকে এগুলো সব সরাতে হবে, বালিশ, ওর কোল বালিশ, এই দেখো এটা সরিয়ে দিলাম কোল বালিশটাও। এবার এখন ছেলেকে এবার শোয়াবো। এবার দেখো, এবার এই দেখো সব গোছানো হয়ে গেছে, রেডি করে নিচ্ছি। এবার ছেলেকে শোয়াবো বলে ছেলেকে নিয়ে আসছি, এবার নিয়ে আসি। এই দেখো, কিন্তু ছেলে আবার ঘ্যান ঘ্যান করছে, উঠে পড়বে বলে। দেখো কি করছে, উফ, সামলানোই খুব দুষ্কর। বাবা বাথরুমে গেছে বলে ও আসুক তারপর দিচ্ছি। শুধু শোবে, শুধু মানে মানে শুয়ে থাকবে না, শুধু মানে শুয়ে শুয়ে মানে ঘোরাবে, তাই রাতেও তাই করে এরকম। তো দেখি এবার ছেলেকে এবার মুখ টুক মুছিয়ে দিচ্ছে এবার। আর আমি এগুলো সব মানে সব বিছানাগুলো ছেড়ে নিয়ে এগুলো ভালো করে। আর এবার বালিশ এবার হচ্ছে বলে এবার মুছবো, এবার মুছছি, এবার মুছে টুছে নিয়ে এবার এবার রান্নাঘর আর বেসিনগুলো একটু পরিষ্কার করবো, কারণ লোকনাথ বাবার পুজো প্রায় চলে এসছে, 2 তারিখে পুজো তো তাই। আর জানোই তো আমাদের বাড়িতে পুজো হয়, ভালো করে পুজো হয়, আর খাওয়ানো হয়, আর সবাই মানে আসে, খুব মজা হয়। তো এগুলো করে নিই, করে নিয়ে তো ওখানে যাবো এখন, গিয়ে কাজ করব। আর ও আমাকে একটু হেল্প করবে। আর ছেলেকে হচ্ছে ওর সাইকেল আছে, সাইকেলের মধ্যে বসিয়ে দেবো। এবার একটু খাইয়ে নেবো একটুখানি, দিয়ে করবো সব। চলো এই হয়ে এসছে, তাহলে হয়ে যায়।
গুছিয়ে নিই এগুলো, অসুবিধা হয় হাওয়াতে না উড়ে উড়ে যায় পুরো। এবার হয়ে গেছে। এবার এগুলো আলমারিটা একটু মুছে নিই একটুখানি, দিয়ে আলনাটা মুছবো, দিয়ে হয়ে যাবে। আর ড্রেসিং টেবিলটা এগুলো মুছবো। আর এগুলো দিয়ে দিচ্ছি কোলবালিশ, তারপর বালিশগুলো, আর ওর বালিশগুলো থাক, নিচে নিয়ে যাব। আর সব ধুলো ধুলো হয়ে গেছে, তো এগুলো ঝাড়ছি এগুলো, তো এগুলো ঝেড়ে টেড়ে নিই, নিয়ে মুছতে হবে। আর ও একটু হেল্প করছে। এই অ্যাকোয়াগার্ডটা ধুলো পড়েছে, ও মুছে দিচ্ছে একটুখানি, আর আমি এগুলো করে নিচ্ছি। আর ছেলেকে একটু দেখে নিচ্ছি ছেলে ঠিক আছে কি না। সব ধুলো পড়ে। আর অনেকদিনই হচ্ছে মোছা টোছা মানে মানে ধুলো টুলো হয়েছিল তো মোছাও হয়নি অনেকদিন। তো এই সুযোগে আজকে ছুটি আছে বলে এগুলো খুব করে নিচ্ছি, ও না থাকলে তো পারি না, ওই জন্য। ও মুছছে একটুখানি, আর আমি এগুলো করছি। চলো সব ধুলো সব মুছে দিচ্ছি একটুখানি। এবার একটুখানি আমিও একটু মুছে নিই একটুখানি, আবার অ্যাকোয়াগার্ড একটু মুছে নিই একটুখানি। ও মুছলো তাও একবার মুছে নিই একটুখানি। সত্যি ধুলো যা পড়ে, তো কি করবো বলো তো বন্ধুরা, প্রত্যেকদিন মুছি। আর এই হচ্ছে, আর ইয়েটা ইয়ে থাকে না, মানে ঢাকা দেওয়াটা মানে নেই, তো অর্ডার মানে দিয়ে গেল না, ওই জন্য তাই তো হয়ে এসছে প্রায়। তো নিচে গিয়ে চাটা খেয়ে নেবো।
প্রায় কমপ্লিট দিকে। বিস্কুট আর চা খাচ্ছি এবার।
চা খাচ্ছি। <laughs>
তো চা বিস্কুট খেয়ে নিয়ে আর ছেলেকেও খাইয়ে দিয়েছি আগে, একটু আগে খেলো, খাওয়ালাম, খেয়ে তো দুধ তুলে দিল। তো কফ ভেতরে রয়েছে, তাই হচ্ছে ওষুধ আবার ইনজেকশন করাতে হবে আবার ওকে, তাই। তো যাই হোক চলো চা বিস্কুট খেয়ে নি। হ্যাঁ চলো। অনেকক্ষণ পর তোমার সঙ্গে কথা হচ্ছে। কাজ টাজ করে এসে বা পাউরুটি খেয়েছি আজকে, পাউরুটি কলা আর চা দিয়ে খেয়েছি। আর ও অফিস চলে গেছে, ও খেয়ে যায়নি, বললো আমার ভালো লাগছে না আজকে, তাই। আর ছেলেও ঘুমোচ্ছিল, এই দেখো ছেলে উঠেও পড়েছে, চানও করে দিয়েছে মা। দেখো এখন কি করবে, দেখো এখন কি করবে এখন, দেখেছো? তো ওকে খাওয়াবো, খাই নিয়ে আমি ওকে নিয়ে চান করতে যাবো এবার, ওকে নিয়ে ওকে শুইয়ে যাবো, কেউ ধরবে, তারপর আমি চান করে আসবো। আর আজই কালকে ওখানে একটা জায়গায় যাবো, ওখানে আজকের জন্য মা আজকে হচ্ছে ভাত খাবে না, আজকে মা ডালিয়া খাবে, তাই। আর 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 আজকে অমাবস্যা, তাই এখানে একটা পাশে কালী মন্দির আছে, ওখানে মা পুজো দিয়ে এসছে, ওই জন্য মা বললো আমিও আজকে অমাবস্যায় আমি কিছু খাবো না আজকে, তাই। আর এই আর দুপুরবেলা কী কী রান্না হয়েছে দেখাবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, হ্যাঁ দেখতে থাকো, ঠিক আছে? চলো। দেখো আজকে কী কী পিসি রান্না করেছে, দেখো, দাঁড়াও দেখাচ্ছি, চলো বন্ধুরা। তারপরে ডাল, এটার মধ্যে এটা ওই সয়াবিন তরকারি করেছে, আর এটাতে হচ্ছে, এটা তো সয়াবিন তরকারি, এটা দু রাতের জন্য। আর এটা কি শাক করেছে, মানে শাক না মানে কুমড়ো টুমড়ো দিয়ে এটা করেছে আইটেম। আর এটাতে ভাত, আর ডালিয়াটা ওইটাই ডালিয়া, সরি এটাই ডালিয়া, এটাই ডালিয়া, ঠিক আছে। এবার আমি চানটা করে ছেলেকে খাওয়ালাম, এবার আমি যাবো এবার চান করতে। ওই উপরে আসলাম, এবার ফ্যান চালাম এবার।
এবার এখন একটু থেমে নিয়ে এবার ওপরে যাবো, জামা কাপড় নিয়ে আসবো এবার। আর এই নাইটিটা কেচে দেবো, নাইটিটা মানে ওই ইস্যু করেছে তো তাই ওই জন্য। জল খাই, এই জল। তো চলো ছাদ থেকে ঘুরে আসি, ফ্যানটা চলুক, চলো। আরও ফোন করেছিল, কাজ অনেকটাই হচ্ছে, রং হচ্ছে। আজও যাবো না, কদিন পর যাবো, দুদিন পর যাবো, কারণ কাল একটা জায়গায় যাবো, ওখান থেকে এসে দেন যাবো। জামাকাপড় শুকিয়েও গেছে, যা রোদের তেজ। আমার গামছাটা কেচে দিয়েছিলাম, এই দেখো, ইয়া কাঁথা সব শুকিয়ে গেছে, সব ভালো হয়েছে। জামা কাপড় উল্টে দিলাম, এবার নিচে যাবো, এবার গিয়ে এবার চান, সোজা চান। দাঁড়াও, আজকেও বৃষ্টি হবে আজকে, যার গরম দিচ্ছিল, এবার মেঘ মেঘ করছে, বৃষ্টি হবে।
সব শুকিয়ে গেছে, আমি এই গামছাটা নেবো, ব্যাস চান করবো। তো চলো, হ্যাঁ চান টান করে এসে নিয়ে খেয়েটে নেবো, খেয়েটে নিয়ে একটু ঘুম দেবো, ছেলেকেও একটু খাইয়ে দেবো, ঘুম পাড়াবো, আমি ঘুম পাড়াবো, আর ও চলে আসবে কিছুক্ষণের মধ্যে, দিয়েও খেয়ে নিয়ে ও ঘুমাবে, ঠিক আছে? তো বিকালবেলা দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। হ্যাঁ এখন 6টা বাজে এখন, তো বেশি চা পড়লো এবার। দেখো চা, এই যে চা, এই যে
চা খাবো, দুজনে মিলে চা খাবো।
ওই ভ্যাকসিনের জন্য মানে জ্বর জ্বর আসেনি, 98 জ্বর, তাও হচ্ছে এবার মানে আমার কাছে মানে যাচ্ছে না ওই জন্য, আর নিচে বসে, তো আজকে আমার কাছেই বসে থাকছে। তারপর অনেক কষ্ট করে ঘুমোলো 5:30টার সময়, এই 6টায় একটু আগে উঠলো, এই আধ ঘন্টাও হয়নি। তো চলো চাটা খেয়ে নিই। হ্যাঁ চলো।
রাত 8:30 বাজে। তা কালকে তো আমরা এক জায়গায় যাবো বন্ধুরা, সেটা আমরা এখন বলবো না কোথায় যাবো, সেটা তোমরা ব্লগে দেখতে পাবে কালকে, ঠিক আছে? সেই জন্য আজ তাড়াতাড়ি আমরা খেয়ে নিচ্ছি। হ্যাঁ, তা আজকে ওই মামার বাড়িতে এক অমাবস্যার পুজো ছিল, মানে মামার ওখানে, তো সেই জন্য ফোন করেছিল দুপুরে খাওয়ার পর বিকেলের দিকে ফোন করলো যে আয় ভোগ নিয়ে যা। সেই ভোগ, পোলাও ভোগ, পোলাও, খিচুড়ি, আলুর দম, পায়েস, এইগুলো হচ্ছে তোমার দিয়েছে, এইগুলি আমরা খাবো। আর পিসি রুটি করে গেছে, রুটি আমরা খাবো হয়তো। হ্যাঁ, ওই যে রুটিটা ওইখানে আছে, ওই যে ও দেখাচ্ছে। তুমি যদি কিছু বলো।
কি বলবো, আমার মানে ভোগের প্রসাদ আমার বেশি ভালো লাগে।
আর সত্যি কথা বলতে আমার আরো আনতে যাওয়া, ওর হচ্ছে ভোগ হচ্ছে খুব ফেভারিট, ঠাকুরের ভোগ, ঠাকুরের ভোগ খুব ফেভারিট, সেই জন্য মামা বললো, এবং আমি ওই জন্য ছুটে গেছি তাড়াতাড়ি করে গিয়ে মানে মানে ভোগ টোগ নিয়ে চলে এলাম।
হ্যাঁ ওই জন্যই মামা বললো, মামা জানে।
নিয়ে এসে এবার আমরা খেয়ে নিই, চলো কথা হচ্ছে, চলো। আর আরেকটা কথা তোমাদের বলতে ভুলে যাচ্ছি, আমি কিছু জিনিসপত্র এখন কিনে নিয়ে এলাম ওর জন্য, সেগুলো তোমাদের ব্লগে দেখাচ্ছি, খেয়ে নিয়ে দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ পরে দেখাচ্ছি, হ্যাঁ খেয়ে নি তারপর দেখাচ্ছি। হ্যাঁ চলো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো হচ্ছে ও আমার জন্য কি কি নিয়ে এসছে দেখাচ্ছি, দাঁড়াও। আর ওটা পরেও নিয়েছি হাতে, এই দেখো নেল পালিশ, দুটো তিনটে কালার নিয়ে এসছে, দেখেছো? পরেও নিয়েছি। আর ওই কালারটার সঙ্গে ওটা পরবো কালকে, ম্যাচ করে। তাই দেখ।
এটা নিয়ে এসছে বার্স। আর আমার জন্য দেখো, আমি যেটা ইউজ করি হচ্ছে আর হচ্ছে ল্যাকমের ফেস পাউডার, কিন্তু ল্যাকমের ফেস পাউডারটা আমি ওই বাড়িতে ফেলে এসেছি। তো এবার আমি বলছি তাহলে কিছু কিনতে হবে, তো আমি লোটাসটাই, আমি কারণ যেটা লোটাস ফাউন্ডেশনটা আমি ইউজ করি, তো তাহলে লোটাস ফেস পাউডারটা নিয়ে আসবে তাহলে। তো ও পাচ্ছিল না, তাও পেয়েছে, তাই নিয়ে এসছে আমার জন্য। এই দেখো, আর আমার জন্য তিনটে কালার নেল পালিশ নিয়ে এসছে। এই দেখো দেখাচ্ছি, আমি এই কালারটা চেয়েছিলাম, এই কালারটা নিয়ে এসছে। এই একটা কালার আর এই একটা কালার, এটা মা ইউজ করবে। এই তিনটে কালার, এই যে তারা দেখাচ্ছি বন্ধুরা, এই তিনটে কালার, তিনটে কালার নিয়ে এসছে। তো এটা পরেও নিয়েছি, এই দেখো পায়েও পরে নিয়েছি। তো ব্যাগটা গোছাতে হবে, কিছুই গোছানো হয়নি। তো নিচে মাকে নেল পালিশ পরে দিলাম, তো আমিও পরলাম নিচে। তো আমি ওপরে আসলাম, বিছানা টিছানা করবো তো ওর জন্য ছেলেকেও খাইয়ে দিয়ে দিলাম, ছেলেকেও খাইয়ে দিয়ে তারপর মাকে নেল পালিশ পরে দিলাম, আমি পরলাম। তো ওরা বিছানা টিছানা করতে হবে, দিয়ে ছেলেকেও ঘুম পাড়াতে হবে। ছেলেরও ঘুম পেয়েছে, ও তো জ্বর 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 ঠিক না, কিন্তু মানে 98 অব্দি জ্বর আসছে, ওর জন্যই তো। তো টেনশন আছে, তাও মানে ভয়ের কিছু নেই, তাও একটা যা হয় ওটা। তো যাই হোক, তো ছেলেকে নিয়ে আসবো, ছেলেকে নিয়ে এসে ছেলেকে ঘুম পাড়াবো, দিয়ে আমরাও শুয়ে পড়বো, কারণ কালকে সকালবেলা উঠতে হবে। কারণ হচ্ছে 5টার সময় উঠতে হবে, 6:30 7টার সময় বেরোতে হবে আমাদের গাড়ি নিয়ে, নতুন গাড়ি নিয়ে আমরা ওই নতুন গাড়ি নিয়ে আমরা যাবো একটা জায়গায়। তো ওখানে কালকে তোমাদের দেখাবো, হ্যাঁ মানে কালকে কোথায় যাচ্ছি তোমাদেরকে সবাইকে বলবো, ঠিক আছে? সারপ্রাইজ থাকলো, ঠিক আছে? তো যাই হোক, তো আজকে ব্লগটা যে এখানে এন্ড করছি, ঠিক আছে? তো কালকে তো আবার সকালবেলা উঠতে হবে, কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে ফিরছি, ওইটা নিয়েই যেটা নিয়ে যাচ্ছি সেখানে দেখাবো, ঠিক আছে? তো চলো টাটা। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কেমন হচ্ছে প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তোমাদের একটু সাপোর্ট চাই, হ্যাঁ আমাদের, আমরাও সাপোর্ট দেবো, ঠিক আছে? তাই তো টাটা, গুড নাইট।